বাংলাদেশ আমাদের সবার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের সংক্ষিপ্ত আলোচনা সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মান্যবর জেলা প্রশাসক নারায়ণগঞ্জ জনাব মোহাম্মদ মাহমুদুল হক। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন উপপরিচালক স্থানীয় সরকার ডক্টর মনিরুজ্জামান স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব সাকিব আল রাব্বি। আমাদের প্রবাসী বিষয়ক কর্মসংস্থান বিষয়ক কর্মকর্তা, আমাদের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের
শ্রম দেশের সম্মান ও অর্থনৈতিক সমৃদ্ধি আনয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রবাসী কর্মীদের প্রেরিত রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভকে সমৃদ্ধ করছে। এ দিবসটি যথাযথভাবে উদযাপনের মাধ্যমে অভিবাসীদের অবদানকে স্বীকৃতি এবং নিরলস পরিশ্রমকে উৎসাহ প্রদানে সহায়ক ভূমিকা রাখছে। বিষয় আছে, সেগুলি মেনে বিদেশ গেলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে না। বিদেশে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলে প্রথমে পাসপোর্ট করতে হবে, তারপর জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে নাম রেজিস্ট্রেশন করতে হবে। নাম রেজিস্ট্রেশন পরে সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। রিক্রুটিং এজেন্সির হাতে নিয়োগকারী প্রতিষ্ঠানের বৈধ চাহিদাপত্র আছে কিনা সেটা দেখতে হবে। বৈধ রিক্রুটিং এজেন্সি ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা দালালের সাথে অর্থ লেনদেন করা যাবে না। রসিদের মাধ্যমে অর্থ লেনদেন করতে হবে। আমাকে কোন দেশে কি কাজে নিয়ে যাওয়া হচ্ছে তাহা ভালোভাবে জানতে হবে। আমার বেতন কত হবে, থাকা খাওয়ার কি ব্যবস্থা, চাকরির মেয়াদ কত বছর, যে দেশে যাবেন সেই দেশের ভাষা সম্পর্কে কিছুটা জেনে যাওয়া ভালো ইত্যাদি বিষয়গুলি জেনে শুনে বুঝে গেলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে না এবং অভিবাসন প্রক্রিয়া নিরাপদ ও সম্পন্ন হয়। আমাদের দেশ থেকে যে সব কর্মী বিদেশে যায় তাদের অধিকাংশই অদক্ষ কর্মী। অদক্ষ হওয়ার কারণে অন্যান্য দেশের কর্মীদের তুলনায় আমাদের দেশের কর্মীদের বেতন অনেক কম। বেতন কম হওয়ার কারণে তারা যে খরচ করে বিদেশে যায় সেটা তুলতে তাদের অনেক সময় চলে যায়। সুতরাং দক্ষতার বিকল্প নেই। দক্ষতা অর্জন করে দক্ষতা অনুযায়ী কাজ নিয়ে বিদেশে গেলে বেতন ও সুযোগ সুবিধা বেশি পাওয়া যায়। বিধায় অল্প দিনেই কর্মীর বিদেশ গমনের খরচ অর্থ উঠে আসে। প্রতিযোগিতামূলক শ্রম বাজার এবং প্রযুক্তি নির্ভরশীল যুগে দক্ষ জনশক্তি সৃষ্টির বিকল্প নেই। আপনি জেনে খুশি হবেন যে বিদেশে দক্ষ কর্মী প্রেরণের জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দক্ষতা উন্নয়নে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে। বিদ্যমান ছয়টি ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি ও ১৪টি কারিগরি এবং ১৬৪টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সহ।